প্রিয় শিক্ষার্থী, আমরা এখন 11 নম্বর প্রবলেমটি সমাধান করব। প্রথমে আমরা লিখব এখানে লেফট হ্যান্ড সাইড সমান sec A plus tan A divided by cosec A plus cot A। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন যা আছে এখানে তাই লিখে দেব, sec A plus tan A divided by cosec A plus cot A লিখে দিয়ে এখন আমি লব ও হরকে cosec A minus cot A এবং sec A minus cot A দ্বারা গুণ করে দেব। তাহলে দেখো, লব এবং হরকে একই জিনিস দ্বারা গুণ করব, cosec A minus cot A into sec A minus tan A, এটা দ্বারা গুণ করলাম। তো লবকেও আমরা তাই করব, cosec A minus cot A into sec A minus tan A। আমরা লব হরকে একই জিনিস দ্বারা গুণ করলাম, cosec A minus cot A into sec A minus tan A। লব হর উভয়কে আমরা এটা দ্বারা গুণ করেছি, এতে মানের কোনো পরিবর্তন হলো না, কারণ cosec A minus cot A cosec A minus cot A চলে যাবে, sec A minus tan A sec A minus tan A চলে যাবে, এগুলো চলে যাবে, আবার এই মানটা ঠিকই থেকে যাবে। তাহলে এখানে কোনো মানের কোনো পরিবর্তনই হলো না। এখানে আমরা সাইড নোট দিয়ে দিতে পারি যে লব ও হরকে cosec A minus cot A into sec A minus tan A দ্বারা গুণ করে। যেহেতু লব হর উভয়কে আমি একই জিনিস দ্বারা গুণ করেছি, মানের কোনো পরিবর্তনই হয় নাই। তাহলে দেখো এই গুণ কেন করলাম আমরা? আমরা যদি দেখি যে এখানে sec A plus tan A into sec A minus tan A, এখানে a plus b into a minus b এর সূত্র করছি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে cosec A plus cot A into cosec A minus cot A, এখানেও সূত্র পড়ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো আমরা এই দুটাকে কাছাকাছি নিয়ে লিখতে পারি। তো কাছাকাছি যদি লিখি sec A plus tan A, আর ওখানে আছে sec A minus tan A, আর এটাকে আমরা ওইদিক সরাই দিই, তাহলে এখানে হলো cosec A minus cot A। এখানে তো আমরা পাশাপাশি আছি, তো এইভাবে লিখে দিলাম আমরা cosec A plus cot A into cosec A minus cot A, আর এখানে যা আছে তাই দিয়ে দিলাম sec A minus tan A। দেখো প্রিয় শিক্ষার্থী, এখানে আমাদের এইটুকুর মধ্যে সূত্র পড়েছে, এইটুকুর মধ্যে সূত্র পড়েছে। কি সূত্র পড়েছে? Sec A plus tan A into sec A minus tan A, অর্থাৎ a plus b into a minus b, মানে a square minus b square। ঠিক একইভাবে হরেও cosec A plus cot A into cosec A minus cot A, মানে a plus b into a minus b সমান a square minus b square, এই সূত্রটি পড়েছে। তাহলে দেখো আমরা সূত্রটা ফেলে দিই এখানে। তাহলে a plus b into a minus b square minus b square, তাহলে এখানে sec a হলো a, তাহলে sec square a minus tan square a, tan square a, আর এখানে যা আছে আমরা তাই লিখে দিলাম। এখানে আছে cosec a minus cot a। ঠিক একইভাবে হরেও cosec square a minus cot square a, আর এখানে যা আছে তাই লিখে দিলাম sec a minus tan a। আমরা এখানে যে সূত্রটা প্রয়োগ করেছি সেটা আমরা সাইড নোট আকারে দিয়ে দিতে পারি যে a plus b into a minus b is equal to a square minus b square। আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করেছি। প্রিয় শিক্ষার্থী দেখো, এরপরে sec square a minus tan square a, আমরা জানি এটা সমান হলো 1, আমরা সেই 1টা এখানে লিখে দিই। তো 1 ইন্টু এখানে দেখো cosec a minus cot a আছে, আমরা সেটা লিখে দিব এখানে cosec a minus cot a। ঠিক একইভাবে এখানে cosec square a minus cot square a সমান 1, সেই 1টা আমরা এখানে লিখে দিই 1 ইন্টু এখানে আছে sec a minus tan a, আমরা এখানে সেটাই লিখে দিলাম sec a minus tan a। এখন দেখো প্রিয় শিক্ষার্থী, আমরা যদি 1 দ্বারা এটাকে গুণ করি এটাই হবে, তাহলে এখানে লিখে দেবো আমরা cosec a minus cot a divided by, এখানে যদি আবার হরে যদি আমরা 1 দ্বারা গুণ করে দিই sec a minus tan a কে, তাহলে এখানে হবে sec a minus tan a। এটাই রাইট হ্যান্ড সাইড। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। তাহলে আমরা এখানে লিখে দেব সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটাই প্রমাণিত। তাই।